টপস বানাবেন, টপসের মধ্যে কি গলা দেবেন, কীরকম গলা দেবেন খুঁজে পাচ্ছেন না। আসুন গলার ডিজাইনটা দেখে আসি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই যে জামা একটা আগেই কেটে নিয়েছি, শুধু গলাটা কাটার জন্য আপনাদের দেখানোর জন্য রাখছি। এই যে গলাটা, পিছনের গলাটা মাপ দিয়ে কেটে নিলাম। আপনাদের যেরকম মাপ সেরকমভাবে কেটে নেবেন, কিন্তু সামনের গলায় যেটা, এই টপসটা কিন্তু পিছনে নর্মাল যেরকম কাটা যায় এরকমই কাটছি, কিন্তু সামনে যে একটা কুচি দেখতেছেন সেই কুচির জন্য কিন্তু সামনে অনেকখানি পাট রেখে তারপরে এই কাটা সাইডে মিলাইতে হবে। তো ওই যে ওই মাপটা, ওই যে গোলাপি কালার কাপড়টা দেখলেন, সেটা ওই পর্যন্ত যাবে, ওই পর্যন্ত কেটে নিলাম। এই যে বাড়তি কাপড়টা কেটে নিয়েছি। এরপরে এই যে গলার মাপ যে দিলাম, গলার মাপটা এই যে দেখেন এই সাইডে যে দেখা যাচ্ছে ওইটা হলো বাড়তি কাপড়। এখন যে গলাটা, ওইটা আপনাদের জাস্ট একটু দেখানোর জন্য, বোঝানোর জন্য ওইভাবে দেখাইলাম। এখন যে মেন কাজ সেলাই করব, এই যে প্রথম এটা রিপ টেনে নেব, গোলাপি কালার মিষ্টি কালার কাপড়টা। তো এরকম একটার পর একটা রিপ টেনে নেব, সবগুলো ঘর যেন এক সমান হয়, নাহলে কিন্তু দেখতে সুন্দর লাগবে না। এই যে আমি তো আন্দাজে দিচ্ছি, আপনারা যদি যাদের সমস্যা হয় আন্দাজে, তারা কিন্তু মেজারমেন্ট করে স্কেল দিয়ে দাগ টেনে নিতে পারেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। পেজটা ফলো দেওয়া না থাকলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর যারা অলরেডি আমার পেজটা ফলো দিয়ে রাখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই যে বাড়তি যে কাপড়টা রাখছিলাম গলার মধ্যে, মানে জামার মধ্যে দেখছিলেন, সেটা কিন্তু এই যে এখানে কুচি দিয়ে রাখলাম। যতটুকু গলা কাটছিলাম দেখছিলেন, ওই গলাটাও কিন্তু, ওই কাপড়টাও কিন্তু সমান করে কেটে ফেলে দিছে। এই যে আপনারা দেখতেই পারতেছেন স্ক্রিনে যেমনটা দেখতেছেন। তো তারপরে এই যে রিপ টানা এই কাপড়টার মধ্যে আমি উপরে একটু গলা কেটে নিলাম আন্দাজ করে, যা মানে যার যেরকম মাপ আপনারা গলাটা কেটে নেবেন। গলাটা কেটে নিলে কি হবে, এই ক্ষেত্রে আপনার বোঝার জন্য সুবিধা হবে যে আপনি কোন সাইডে কতটুকু কাপড় রেখে তারপর জয়েন দিচ্ছেন। তারপর এই যে কুচিটার উপরে রেখে আমি সমান মাপে মাপ দিয়ে তারপরে এইভাবে কুচিটার মধ্যে সেলাই করে উল্টায় দিলাম। তারপরে এই কোনাটা এইভাবে ভেঙে ভিতরে কাপড় একটু ঢুকাই দিয়ে এইভাবে সেলাই করে নেবেন। এই যেভাবে সেলাই দিচ্ছি, তো আপনারা চাইলে কিন্তু কামিজও এই গলাটা দিতে পারেন। যে আপুরা একটু স্টাইলিশ করে জামা পরেন, টপস পরেন, তাদের কিন্তু এই গলাগুলো অনেক সুন্দর লাগবে। তো কামিজ, টপস, গোল জামা সবগুলোর মধ্যে এটা দেওয়া যাবে। আর বাচ্চাদেরও দিতে পারেন, ভালো লাগবে। যার যেরকম মাপ ওই অনুযায়ী ছোট করে কেটে দিবেন। তো তারপর দেখতেছেন আমি এভাবে জয়েন দিয়ে নিচ্ছি। তারপর লেস দিলাম। আমি এখানে দুইটা লেস ব্যবহার করছি, আপনারা চাইলে একটাও ব্যবহার করতে পারেন, না চাইলে নাও করতে পারেন। তো এই যেভাবে আমি লেসটা ঘুরিয়ে লাগায় নেব। তবে কোনাগুলো ভাঙার সময় অবশ্যই খেয়াল রাখবেন যে জামার যখন মানে মিষ্টি কালারের মধ্যে যে জামার পাটটা লাগাবেন তখন অবশ্যই ওই জায়গাগুলো ভেঙে সুন্দর করে নেবেন, নাহলে কিন্তু কাঁচা বের হয়ে যাবে, তখন কিন্তু কাপড়ের সুতা উঠে যাবে, এটা পরে কিন্তু ফিনিশিংটা খারাপ হয়ে যাবে। তো কোনাগুলো ভাঙার সময় কুচির ওইখানে অবশ্যই সুন্দর করে নেবেন।
তো আমি এভাবে দুইটা লেসই লাগাই নেব, এক পাশে আপনাদের লাগিয়ে দেখাচ্ছি আর এক পাশটা আমি অলরেডি স্কিপ করে দিয়েছি। তো এই যে দেখবেন এখন গলাটা কি সুন্দর। অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও যারা এতক্ষণ ধৈর্য নিয়ে দেখছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।